হাজরিন, কথা হচ্ছে যে অবস্থায় যখন থাকেন আল্লাহকে স্মরণ করতে হবে। কাকে স্মরণ করতে হবে? আমরা সুখের দিনে আল্লাহকে ভুলে যাই, যখন বিপদ মুসিবত চেপে আসে তখন আমরা আল্লাহকে স্মরণ করি। হাজরিন, একজন মোমেন, একজন মুসলমান, সে বিপদ আর সুখ আর বিপদ নাই, সর্বসময় সে আল্লাহকে স্মরণ করবে। বলেন না সুবহানাল্লাহ। একটা কাজ করেছেন আল্লাহকে স্মরণ করবেন, শেষ করেছেন আল্লাহকে স্মরণ করবেন, শুকরিয়া আদায় করবেন, শুকর গুজার বান্দা হবেন। হাজরিন ভাইরা আমার, সর্বসময় যে অবস্থায় থাকেন সর্বসময় আপনি আল্লাহকে স্মরণ করবেন। কাকে স্মরণ করবেন? কাকে স্মরণ করবেন? আল্লাহকে। যে বান্দা আল্লাহকে স্মরণ করে আল্লাহ তাকে স্মরণ করে। বলেন না সুবহানাল্লাহ। আপনি একা একা জিকির করলে আল্লাহ আপনাকে একা একা স্মরণ করেন। আপনি যখন মজলিস কায়েম করে জিকির করবেন, আল্লাহ পাক এর চাইতে উত্তম মজলিস কায়েম করে আপনার জিকির করে। বলেন না সুবহানাল্লাহ। স্মরণ করবে আপনাকে। হাজরিন, বিষয়গুলি আমাদের খেয়াল রাখা দরকার। মানুষ যত দিন যাচ্ছে জেকের থেকে গাফেল হয়ে যাচ্ছে। লিকুল্লি শাইইন সিকালা ও সিকালাতিল কুলুব যিকরুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, প্রত্যেকটা রোগের একটা ট্রিটমেন্ট আছে, আছে কি নাই? আছে, ঔষধ আছে। তা কলব পরিষ্কার করা মেডিসিন হচ্ছে আল্লাহর জেকের। বলেন না সুবহানাল্লাহ।